হ্যালো ক্লাস, কেমন আছো? সবাই ভালোই আছো? আজকে নিয়ে চলে এসেছি class 10-এর madhyamik সাজেশানের কিছু প্রশ্ন। তার থেকে একটাই প্রশ্ন উত্তর আমি করব, suggestion দেবো তোমাদের, ঠিক আছে? চলো শুরু করি। ক্লাস যে অঙ্কটা আছে, বার্ষিক 4% হার সুদে কত টাকা 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর 80 টাকা হবে। ধরি মূলধন P is equal to X, সুদের হার R equals to 4% is equals to, ধরো এখানে আছে কত, হ্যাঁ সময় T is equals to 2। এখানে আমাদের সরল সুদ বের করতে হবে। সরল সুদ, সরল সুদের সূত্র কি? PTR by 100। পির মান কত আছে? এক্স, টি এর মান কত আছে? 2, আর এর মান 4 বাই 100, কত হচ্ছে? 8x by 100। এখানে যদি আমরা কাটাকাটি করি কত হবে? 4 2 8 25, 2x by 25। তাহলে আমাদের সরল সুদ কত বেরালো? 2x by 25। এরপর আমাদের বের করতে হবে কি? চক্রবৃদ্ধি সুদ। চক্র সুদ সমান P into 1 plus R by 100 T minus P. আচ্ছা, পির মান কত? এক্স, 1 প্লাস 4 বাই 100, টি কত আছে? 2 minus x. আচ্ছা, আমরা যদি এক্স কমন নিয়ে নিই, দেখো কত হচ্ছে? 104 by 100 whole square minus 1, কেননা আমরা এক্স কমন নিয়ে নিয়েছি। এখানে কাটাকাটি করে দাও, 26 4 104, 25 4 100, এক্স 26 by 25 whole square minus 1। ঠিক আছে, বুঝতে পারলে? এখানে দেখো তোমরা সবাই গুণ করে নেবে, 26-এর হোল স্কোয়ার কত হয়? 676, 25 25 625 মাইনাস 1,
জিজ্ঞাসা করলাম তুই ফোনটা কাটিয়ে।
তাহলে কত হবে? 676 মাইনাস 625 বাই 625, 51 বাই 625। তাহলে 51x by 625। এখানে আমাকে বের করতে হবে সুদের অন্তর, কেননা আমাদের চেয়েছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর 80 টাকা হবে। তাহলে সুদের অন্তর, তাই তো? সরল সুদ কত আছে আমাদের? 2x by 25 minus চক্রবৃদ্ধি সুদ 551x by 625। তাহলে আমাদের এটা লসাগু করো, সরি সুদের অন্তর তো আমাদের 80 দেওয়া আছে, তাই না? সুদের অন্তর আমাদের 80 দেওয়া আছে, এটা হচ্ছে 80। সুদের অন্তর কত? 80। আচ্ছা, কত হবে? 625, না এটা ভুল হয়ে গেল, 51 এক্সটা প্রথমে হতো, সরি 51 এক্সটা প্রথমে হতো, 51 এক্স বাই 625 মাইনাস 2x by 25 is equals to 80। আমাদের মূলধন বের করতে হবে, মূলধন যেহেতু আমাদের এক্স আছে, তাহলে 51x, ধরো 625 আর 25-এর লসাগু কত হবে? 625 মাইনাস কত হবে? 25 দিয়ে যদি ভাগ করা হয় 625কে কত হবে? 25, 25 দিয়ে কত? 50। 50x is equals to 80। তাহলে এক্স বাই 625 সমান 80, এক্স ইকুয়ালস টু 625 ইন্টু 80।
400 318।
বুঝতে পারলে? এটা হচ্ছে 80। এরপর এটা গুণ করবে, দিলে মূলধনটা বেরিয়ে যাবে। কত হবে? 625 ইন্টু যদি আমি 8 করি, শূন্য হাতে 4, 8 2 16, 4 20, 0 হাতে 2, 8 6 48, 2 50, কত বেরোচ্ছে? 5000,
রান দেখে মাত্র 74 রানে অল আউট করেছে।
50,000 টাকা।
48-এর এইটা
তাহলে আমাদের মূলধন কত বেরোলো? 50,000 টাকা। অতএব
29 বলে।
মূলধন সমান 50 টাকা। বুঝতে পারলে? Thank you.